Hello and welcome to Skill Bangla. ভারতবর্ষের ডিজিটাল লেনদেন যে হয়, এই গোটা ডিজিটাল লেনদেনে একটা সংস্কার করার চেষ্টা করা হচ্ছে এবং তার জন্য গোটা প্রক্রিয়ায় অনেকগুলো বদল এসছে, মোট সাতটা বদল। সেই সাতটা বদল আমরা বুঝবো এক এক করে। ছাত্রছাত্রীদের জন্য তো কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন পরীক্ষায় কাজে আসবেই আসবে। যারা ছাত্রছাত্রী নন তারাও প্রত্যেকে এই ভিডিওটা দেখা উচিত আপনাদের, কারণ কম বেশি সকলেই ডিজিটাল পেমেন্ট করেন। এদিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন ফেক নিউজ ছড়াচ্ছে এই নতুন রুল সম্পর্কিত, তো কেউই বিভ্রান্ত না হয় পুরো ভিডিওটা দেখলে সঠিক তথ্যটা আপনি পেয়ে যাবেন। রুল তো আমরা দেখব, তার আগে আমরা বুঝবো যে এই জিনিসটা কি। দেখুন, আপনি ধরুন সবজি কিনছেন, আপনি সবজির দোকানে নব্বই টাকা পেমেন্ট করলেন, আপনি আপনার ফোনে স্ক্যান করলেন, দিয়ে পাসওয়ার্ডটা দিলেন, দিয়ে ক্লিক করে দিলেন, আপনার এখানে একটা টিক করে সবুজ দাগ পড়ে গেল, ওর কাছে শোনা গেল দাদাটার কাছে যে সবজি বিক্রি করছে যে নাইনটি রুপিজ is receipt. এবার এই যে জিনিসটা হয়ে গেল, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নব্বই টাকা কেটে ওই দাদার ব্যাংক অ্যাকাউন্টে নব্বই টাকা অ্যাড হয়ে গেল। ব্যাপারটা তো এত সহজ না, এর পিছনে তো একটা জটিল সফটওয়্যার কাজ করছে না। সেকেন্ডের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কমলো, ওর ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলো, ওখানে বেড়ে গেল, এত কোটি কোটি ব্যাংক অ্যাকাউন্ট, তার মধ্যে এত সুন্দরভাবে প্রসেসটা হয়ে গেল। এই প্রসেসটাকে আমরা বলি ইউপিআই, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস হলো। এবার এই যে ইউপিআই রয়েছে, এই ইউপিআইতে দেখা যাচ্ছে হিউজ পরিমাণে লোড পড়ে যাচ্ছে, কারণ ভারতবর্ষ, যেটা আমরা দশ বছর আগেও ভাবতে পারতাম না যে ও ডিজিটাল লেনদেন এসছে এসছে আমরা ক্যাশেই চালাবো, ও আমরা শিখতে পারবো না এসব, ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা শিখবে হয়তো। কিন্তু লাস্ট দশ বছরে আমরা দেখলাম যে আপামর ভারতবাসী অলমোস্ট কম বেশি সকলে শিখে গেছি আমরা, এবং নানাবিধ কারণে টাকা ক্যারি করতে হচ্ছে না, এটা ওটা সেটা, আমরা সব অনলাইনে পেমেন্ট করছি। অনলাইন পেমেন্ট করতে করতে লাস্ট মাসের হিসেবে দেখা যাচ্ছে এক মাসে বারো বিলিয়ন ট্রানজ্যাকশন হয়েছে। এক বিলিয়ন মানে একশো কোটি, বারোশো কোটি পেমেন্ট হয়েছে ভারতবর্ষে ইউপিআইতে। বারোশো কোটি টাকা নয়, বারোশো কোটি বার। এবার এক একবারে দশ টাকা, পঞ্চাশ টাকা, হাজার টাকা, দু হাজার টাকা যা ইচ্ছা পেমেন্ট হয়েছে আমরা জানি না, বারোশো কোটি বার এই পেমেন্টটা হয়েছে। এবার যে সফটওয়্যারটা তৈরি হয়েছে, আমাদের দেশের যারা টেকনোলজিস্ট, সায়েন্টিস্ট তারাই তো বানাচ্ছেন, ইঞ্জিনিয়ার, তো তারা তো একটা লিমিট অবধি বানিয়েছেন না যে এর বেশি আর সামলাতে পারবে না, তারও তো একটা লিমিট আছে।
এবার এর ফলে প্রবলেম কি হচ্ছে, দেখা যাচ্ছে যে প্রবলেম যেটা মেন আসছে পিক আওয়ার্স। পিক আওয়ার্স মানে পিক আওয়ার মানে সকাল দশটা থেকে দুপুর একটা, আর ওদিকে বিকেল পাঁচটা থেকে রাত নটা। দেখা যাচ্ছে এই দুটো সময় সব থেকে বেশি পেমেন্ট হয়। লোকে এই সময় বাইরে বেরোয়, গাড়িতে পেমেন্ট করছে, তাই না? অটোয়, উবেরে, এই সময় মানুষ বাইরে বেরোচ্ছে, বাজার করছে, কিনছে জিনিসপত্র, আবার অফিস করে কলেজ স্কুল টুল থেকে সবাই ফিরছে, সেই সময় আবার জিনিসপত্র কিনছে, সন্ধ্যের দিকে আবার পেমেন্ট হচ্ছে। তো এই পিক আওয়ার্সে যেটা গন্ডগোল হচ্ছে, ফেল্ড ট্রানজাকশন হয়ে যাচ্ছে অনেক। দেখবেন আমাদের অনেক সময় হয়, দেখায় ট্রানজাকশন ফেল্ড, রাইট? অর্থাৎ পেমেন্ট করছি কিন্তু পেমেন্ট যাচ্ছে না, তখন রিট্রাই করতে হয় আবার আমাদের। আর একটা গন্ডগোল হচ্ছে, সেটা হচ্ছে টাকা কেটে নিচ্ছে, কেটে নেওয়ার পর আপনার থেকে তো চলে গেছে টাকাটা, এদিকে যার কাছে ঢোকার কথা তার কাছে ঢোকেনি। এ আরো বড় বিপদের ব্যাপার। এবার তখন বোঝা যায় না যে কি করব, একে টাকাটা কি আবার পে করব, এদিকে দুবার ক্লিয়ার হয়ে গেলে তো আমার গেল, নাকি পে করব না, ওদিকে ও বলছে না দাদা আমার কাছে তো আসেনি, আমি কেন ছাড়বো। তো এই প্রবলেম এড়াতে এনপিসিআই সাতটা নতুন রুল জারি করেছে। এবার এনপিসিআই কারা? এনপিসিআই হচ্ছে National Payment Corporation of India. এরা হচ্ছে সেই বোর্ড যারা ইউপিআই সিস্টেমটাকে চালায়। এই জটিল সিস্টেম যেটা সারা দেশের এত কোটি কোটি ট্রানজ্যাকশন হ্যান্ডেল করছে, এটাকে চালায় এনপিসিআই। এবং এটা কতটা জটিল টেকনোলজি, পৃথিবীতে এত দেশ আছে, একশো তিরানব্বইটা দেশ, সব দেশ কিন্তু এটা করতে পারেনি। ইন্ডিয়ার ইউপিআই পৃথিবীর বহু দেশ নেবার জন্য মুখিয়ে আছে যে এই সিস্টেমটা আমরা নেব, আমরা টাকা দিতে তৈরি, নিচ্ছেও এক এক করে। আপনি ভাবুন, আমার হয়তো এসবিআই এর অ্যাকাউন্ট, আপনার হয়তো অ্যাকাউন্ট ইন্ডিয়ান ব্যাংকের, সেকেন্ডের মধ্যে আমি আপনাকে টাকা পাঠাচ্ছি, এসবিআই ব্যাংকের সার্ভার সেখান থেকে আমার টাকা কাটছে নির্দিষ্ট অ্যাকাউন্ট থেকে, আপনার ইন্ডিয়ান ব্যাংকের সার্ভার সেখানে আপনার নির্দিষ্ট একটা অ্যাকাউন্টে টাকা ঢুকছে। সব যে এক ব্যাংক তা নয়, কে পাঠাচ্ছে, আমি পাঠাচ্ছি ফোনপে থেকে, আরেকজন পাঠাচ্ছে ভীম থেকে, আরেকজন আমি পরের বার পাঠাচ্ছি এসবিআই এর অ্যাপ থেকে। এত ব্যাংক, এত অ্যাপ, সব কিছু একসঙ্গে ইউপিআইতে এসে কানেক্ট হচ্ছে। তো ব্যাপারটা খুব জটিল। এবার এনপিসিআই দেখছে যে এটা যাতে স্মুথলি কাজ করতে পারে তার জন্য আমাদের কিছু নিয়ম আনতে হবে। তো অবজেক্টিভ কি, এনপিসিআই এর উদ্দেশ্য কি? ফেল্ড ট্রানজ্যাকশন কমানো।
টাকা কেটে গেছে টাকা যাচ্ছে না, এটা কমানো। এই দুটো হচ্ছে মেন উদ্দেশ্য, যাতে আরও সিস্টেমটা বেটার হয়, স্মুথ হয়। তার জন্য কি কি নিয়ম এনেছে এবার এগুলো আমরা দেখব। তাহলে কেন নিয়ম আনা হয়েছে বোঝা গেছে, ঠিক আছে। এবার কি কি রুল এসছে? আচ্ছা, রুল কিন্তু চালু হয়ে গেছে ফার্স্ট august থেকে, অর্থাৎ অলরেডি লাগু হয়ে গেছে। প্রথম রুল জারি করা হয়েছে ব্যালেন্স চেকের ওপর, যে আপনি অনেক জায়গায় না তো ওই ক্লিক বেট থাম্বনেল বলা হয় এটাকে, ক্লিক বেট, মানুষ যাতে ক্লিক করে ভয় পেয়ে দেখতে চায়। এই চ্যানেলে জীবনে এরকম দেখবেন না, কারণ এটা আমি ছাত্রছাত্রীদের কারেন্ট অ্যাফেয়ার্স সরকারি চাকরির জন্য পড়ানোর জন্য ভিডিও করি, কারণ আমার ক্লিক বেটের দরকার হয় না সেই জন্য কোনোদিন। এবার ব্যালেন্স চেক করতে ইউপিআইতে লাগবে আপনার টাকা, কেটে নেবে আপনার টাকা, এইসব দেয় অনেক সময় ফেসবুকে, লোকজন ভেতরে ঢুকে পড়েও না, ভুল বোঝে, বিভ্রান্ত হয়। বলা হয়েছে যে একদিনে আপনি পঞ্চাশ বারের বেশি আপনার ব্যালেন্স চেক করতে পারবেন না, কারণ আপনি যখন ব্যালেন্স চেক করছেন তাহলে কি ওই সফটওয়্যারের কাছে একটা রিকোয়েস্ট যাচ্ছে যে আমি চেক করছি, শুভদীপ বিশ্বাস ব্যালেন্স চেক করতে চাইছে, সফটওয়্যার তখন সঙ্গে সঙ্গে রিপ্লাইতে আমার অ্যাকাউন্টটাকে ফেচ করে এখানে কত ব্যালেন্স আছে সেটা শো করছে। এ তো সফটওয়্যারের একটা কাজ, এ তো সফটওয়্যারের ওপর একটু চাপ পড়ছে। এবার দিনে পঞ্চাশ বার ব্যালেন্স কে চেক করে ভাই? আমি তো চেক করি না, আপনারাও আশা করি করেন না। দিনে পঞ্চাশ বারের বেশি কেউ ব্যালেন্স চেক করলে তার জন্য বিপদ। পঞ্চাশ বার অবধি দেখাবে, তারপর দেখাবে না ওই দিন, আবার পরের দিন দেখাবে, ঠিক আছে। এটা গেল এক। দুই, অ্যাকাউন্ট লিস্টিং, এটা আমারও আছে। সেটা হচ্ছে আমি যদি আমার কোনো ইউপিআই অ্যাপ খুলি, ফোনপে বা কিছু একটা, সেখান থেকে যখন টাকা পাঠাই আমি, আমার কাছে আমার পরপর কয়েকটা ব্যাংকের অ্যাকাউন্ট চলে আসে যে কোন অ্যাকাউন্ট থেকে আপনি পাঠাবেন। তো এমনই সুন্দর সিস্টেম যে আপনার ইউপিআইতে আপনার প্যান কার্ডে কটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে সব চলে আসবে। আপনি যে অ্যাকাউন্ট থেকে এই টাকাটা কাটাতে চাইছেন সেটা সিলেক্ট করলে সেই অ্যাকাউন্ট থেকে কাটবে সেকেন্ডের মধ্যে পুরোটা। এইবার এই যে আপনার নামে কটা অ্যাকাউন্ট আছে ওটা আবার সফটওয়্যারকে খুঁজে সেকেন্ডের মধ্যে নিয়ে আসতে হচ্ছে। আপনি সিলেক্ট করছেন, সেই অ্যাকাউন্টে গিয়ে আবার সেখান থেকে টাকা কাটাতে হচ্ছে, সফটওয়্যারের হেডেক বাড়ছে। এইখানে বলে দিয়েছে যে যাদের অ্যাকাউন্ট লিস্টিং আছে, যেমন আমারই আছে, ঠিক আছে, তারা অ্যাকাউন্ট কি কি আপনার আছে, আপনি ইউপিআই অ্যাপ খুললে কোন অ্যাকাউন্ট থেকে টাকা কাটাবেন, এই যে আপনি অপশানটা চুজ করতে পারেন, এটা আপনি পঁচিশ বার পারবেন দিনে, মাসে নয়, সব দিনে এগুলো। দিনে পঞ্চাশ বার ব্যালেন্স চেক করতে পারবেন, দিনে পঁচিশ বার আপনি অ্যাকাউন্ট চুজ করে দিতে পারবেন। তারপর যদি দিনে ছাব্বিশটা পেমেন্ট করেন, আপনি ছাব্বিশটা কেন, আপনি দিনে পাঁচশোটা পেমেন্টও করতে পারবেন, তখন আর আপনি অ্যাকাউন্ট চুজ করতে পারবেন না।
ইউপিআই অ্যাপ যে অ্যাকাউন্টটাকে বাই ডিফল্ট নিয়ে নেবে ওই অ্যাকাউন্ট থেকেই তখন টাকা কাটবে। তো এটা একটা ব্যাপার, ঠিক আছে। যারা একটা অ্যাকাউন্টই সেট করে রেখেছেন তাদের কোনো ঝামেলা নেই, ওই অ্যাকাউন্ট থেকেই কাটবে। আচ্ছা, তো আমার সাধারণত দিনে পঁচিশটার বেশি ট্রানজ্যাকশান হয়ও না, বেশিরভাগ মানুষের I think ওই দশ পনেরোটা ট্রানজ্যাকশানই হয়। বা এটা একটু আমাদের দেখতে হবে যে তাহলে অ্যাকাউন্ট লিস্টিংটা সরিয়ে নেবেন, একটাই অ্যাকাউন্ট রাখবেন না কি করবেন। থার্ড হচ্ছে ফেল্ড রিট্রাই। যদি আমরা কোনো টাকা পাঠাতে গিয়ে ফেল হয়ে গেল, টাকা কাটেইনি, ট্রানজ্যাকশন ফেল্ড, তখন আমরা রিট্রাই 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 অপশান দেয়, আমরাও করে যাই। বলছে যদি পিক আওয়ার্সের মধ্যে এই ঘটনা ঘটে, পিক আওয়ার্স মানে এই দুটো টাইম, সকালে আর রাতে, তাহলে তিনবারের বেশি রিট্রাই করা যাবে না। তখন আপনাকে কি করতে হবে, আপনি যতবার রিট্রাই মারছেন, সুইচটায় ক্লিক করছেন ওখানে, ততবার তো সফটওয়্যারের কাছে যাচ্ছে, আবার এটাকে চেষ্টা করো, সফটওয়্যারের তত চাপ পড়ছে। এরকম একজন দুজন করতে করতেই তো কোটি কোটি লোক করছে না, তো তিনবারের বেশি রিট্রাই হবে না। এমনিতেই মনে করা হচ্ছে যে এই ব্যাপারগুলো ঘটলে অটোমেটিক ফেল ট্রানজ্যাকশন কমবে, টাকা ঠিক চলেই যাবে। তবু যদি হয় পিক আওয়ার্সে হলে রিট্রাই তিনবারের বেশি হবে না। তো আপনি তখন কি করবেন, আপনাকে অন্য কোনো অ্যাপ দিয়ে তখন পেমেন্ট করতে হবে। মানে ফোনপেতে পিক আওয়ার্সে তিনবার রিট্রাই হয়ে গেছে, তাও টাকা যায়নি, আপনাকে গুগল পে দিয়ে করতে হবে, বা ভীম দিয়ে করতে হবে, বা কোনো ব্যাংক অ্যাকাউন্টের অ্যাপ দিয়ে করতে হবে ব্যাংকের। আর যদি পিক আওয়ার্সের বাইরে হয় তো তো আপনি তিনবারের বেশিও রিট্রাই করে যেতে পারেন। পুরো জিনিসটাই করা হচ্ছে সফটওয়্যারের ওপর লোড কমানোর জন্য। অটোপে, অটোপে আমারই করা আছে হোম লোনের জন্য। অটোপে মানে আমরা যে লোন দিই, ইএমআই দিই, বিল দিই, অনেকে ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন থাকে, নেটফ্লিক্স, অ্যামাজন ইত্যাদি, মাসের নির্দিষ্ট দিনে অটোমেটিক টাকা কেটে রিচার্জ হয়ে যায়। এটা হবে, অটোপে বন্ধ হচ্ছে না, কিন্তু আপনার এই যে অটো রিচার্জটা হবে বা অটো ইএমআইটা কাটবে, এটা পিক আওয়ার্সের বাইরে কাটবে। মানে আপনার এখন থেকে ইএমআই কাটলে সকাল দশটার আগে কেটে নেবে ওরা, না হলে দুপুর একটা থেকে পাঁচটার মধ্যে কাটবে, না হলে রাত নটার পর কাটবে। দশটা থেকে একটা, পাঁচটা থেকে নটা, পিক আওয়ার্সের মধ্যে আপনার ইএমআই ওরা অটোমেটিক কাটবে না। ইএমআই কোম্পানিগুলোকে এনপিসিআই বলে দেবে যে এই টাইমে আমরা তোমাদের টাকা পাঠাবো না অটোমেটিক, এই টাইমে আমাদের লোড বেশি থাকে, যখন আমাদের হালকা থাকে তখন আমরা এই কাজগুলো করে দেবো। আচ্ছা, next A P I rate control. A P I rate control কি? ধরুন আমি এসবিআই এর ইওনো অ্যাপ আছে, সেই অ্যাপ থেকে টাকা পাঠাই, কথার কথা ধরলাম। তো এসবিআইকে এখন এনপিসিআইকে জানাতে হবে যে আমার এক সেকেন্ডে আমার অ্যাপ ব্যবহার করে এত লোক হায়েস্ট টাকা পাঠাতে পারবে, এর বেশি পারবে না। তাহলে ব্যাংকিং লেভেলেই Google Pay, PhonePe, Bhim, S B I, Indian Bank, এই ছোট, এদের ওপরে তো ইউপিআই, এই ছোট লেভেলেই ভাগ করে দেওয়া হচ্ছে যে তুমি বলে দাও যে ফোনপেতে এক সেকেন্ডে দশ লাখ লোকই টাকা পাঠাতে পারবে। যদি দশ লাখ এক নাম্বার লোক ওই একই সেকেন্ডে পেমেন্টে ক্লিক করে, তাহলে তারটা ডিলে করে দেওয়া হবে, তারটা দু সেকেন্ড পর যাবে। ওই একসঙ্গে গিয়ে সবকিছু আটকে গিয়ে ফেল্ড হয়ে গেল বা টাকা কেটে গেল, ওখানে ঢুকলো না, ওই কাণ্ডটা হবে না। দু সেকেন্ড পর টাকা যাক, কিন্তু ঠিকভাবে যাবে। তো এই যে নির্দিষ্ট এপিআই রেট বেঁধে দেবে, ফোনপে জানাবে আমার এত, গুগল পে জানাবে আমার এত, এসবিআই জানাবে আমার এত, ওর মধ্যে থাকলে চলে যাবে ঠিক মতো টাকা। যদি ওর থেকে বেশি লোক ওই নির্দিষ্ট সেকেন্ডে, এপিআই মানে সেকেন্ডে, এক সেকেন্ডে কত লোক পাঠাতে পারবে, একসঙ্গে যদি ক্লিক করে, তাহলে যারা ওই নির্দিষ্ট লিমিটের বাইরে তাদেরটাকে পরের সেকেন্ডে পাঠানো হবে, ওয়েট করিয়ে দেওয়া হবে এক সেকেন্ড বা দু সেকেন্ড। বোঝা গেল? আচ্ছা, নেক্সট রিফান্ড। টাকা কেটে গেছে আমার থেকে, ওদিকে লোকের কাছে টাকা ঢোকেনি, এ যে কি যন্ত্রণার ব্যাপার। এক্ষেত্রে আপনার টাকাটা চার থেকে পাঁচ দিনের ওয়ার্কিং ডেজের মধ্যে ফেরত আসে। এই ফেরত আসার সময় বুকটা ধুকপুক করে, টাকাটা আসবে তো আসবে তো, আমার তো করে খুবই, যতই জানি আরবিআই আছে দিয়ে দেবে টাকা। তো এই রিফান্ড পলিসি এবার থেকে খুব স্ট্রং করছে এনপিসিআই, যে এরকম ভুলভাবে যদি টাকা কেটে যায় এবং নির্দিষ্ট অ্যাকাউন্টে না ঢোকে, তাহলে তার আপনার কাছে যে টাকা রিফান্ড আসবে এটা টাইম লাইন বেঁধে দিতে হবে, এই এসবিআই হোক বা যে কোনো ব্যাংকে হোক, যে আমরা এর মধ্যে টাকা দিয়ে দেবো, এবং এটা অনেক ফাস্ট করতে হবে, এবং এর ট্র্যাকিং সিস্টেম আসবে, আপনি দেখতে পাবেন যে আমার টাকা এই সময় গেছে, ওর কাছে পৌঁছায়নি, টাকা ফেরত আসবে, এই সময়ের মধ্যে ফেরত আসবে। তো এই ব্যাপারটা নিয়ে মানুষের টেনশন অনেকটা কমবে, এই রিফান্ড পলিসিটা অনেক ফাস্ট হবে, স্মুথ হবে। আর যেটা নিয়ে সব থেকে বেশি যারা ক্লিকবেট থাম্বনেল খেলে, খেলেই বলবো, ওরা তো ভালো কাজ করে না মানুষের, আপনাকে ভয় দেখাচ্ছে যে চার্জ লাগবে আপনার এখন থেকে ইউপিআইতে পেমেন্ট করতে, কিচ্ছু চার্জ লাগবে না আপনার, এগ্রিগেটার চার্জ লাগবে। এগ্রিগেটার চার্জ কি ব্যাপার? এগ্রিগেটার চার্জ মানে ধরুন আমি আপনাকে হাজার টাকা ফোনপেতে পাঠালাম, পাঠালাম, আমার থেকে কেটে গেল, আপনার অ্যাকাউন্টে ঢুকে গেল, আমার থেকে হাজারই কাটবে, আপনার কাছে হাজারই ঢুকবে, কোনো চেঞ্জ নেই। এবার আমি ফোনপে দিয়ে পাঠালাম, তো ফোনপেকে এনপিসিআই এর কাছে খুব সামান্য কিছু অ্যামাউন্ট, সেটা এখনো আমরা জানি না, হয়তো পাঁচ পয়সা বা দশ পয়সা দিতে হবে পার ট্রানজ্যাকশন। তো আমাদের কোনো টাকা লাগছে না। যে কোম্পানিগুলো ফোনপে, গুগল পে, বড় বড় কোম্পানি, এদের অ্যাপ ইনস্টল হচ্ছে, অ্যাপের মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট আসছে, বা এদের অ্যাপ থেকে আরও বিভিন্ন ইন্স্যুরেন্স ইত্যাদি হচ্ছে, এরা কোটি কোটি টাকা কামাচ্ছে, এদের থেকে ভারত সরকার টাকা নেবে, আমার থেকে আপনার থেকে কাটবে না। কেন নিচ্ছে? যাতে এনপিসিআইকে ফাইন্যান্সিয়ালি স্টেবল করা যায়। এনপিসিআই এর তো প্রচুর খরচ আছে, এত মারাত্মক সফটওয়্যার বানাতে হয়েছে, টেকনোলজিস্ট রাখতে হয়েছে, টেকনিশিয়ান রাখতে হয়েছে যারা পুরো টেকনোলজি বানাচ্ছে, ইঞ্জিনিয়ার রাখতে হয়েছে যারা সবটা দেখছে, তাদের মাইনে আছে, হিউজ খরচ আছে, যাতে সেই টাকাটা এদের থেকে সব ওই পাঁচ পয়সা দশ পয়সা করে নিয়ে উঠে যায়। বোঝা গেছে টোটাল? তো যে কোনো ঘটনা ঘটুক যেটা জিওপলিটিক্সে ইম্পর্টেন্ট, পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, বা দেশের মধ্যে ঘটেছে, সাধারণ মানুষ হিসেবে জানা জরুরি, বাংলা ভাষায় সেটার অথেন্টিক আপডেট Skill Bangla য় আপনারা পেয়ে যাবেন, ভরসা রাখবেন, কোনো জায়গায় এরকম বিভ্রান্ত হতে হবে না। ওকে, thank you সকলকে, ভালো থাকবেন। আর পারলে এটা আপনার হোয়াটসঅ্যাপেও পাঁচ দশ জনের সঙ্গে শেয়ার করে দিন। মানুষ আজকালকার দিনে ফেক নিউজে না সবাই জর্জরিত, একটু ঠিকঠাক ইনফরমেশন পাক মানুষ।